প্রথম কাতারের সওয়াবের মতো দ্বিতীয় কাতার হতে পারে না। এই জন্য আগে আসছেন তো প্রথম কাতারে বসেন। আর হতে পারে এই ওসিলায়, এই বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মালিক বানিয়ে দিবে। প্রথম কাতারে একজন নওজোয়ান তুর্কিও বসতে পারে। প্রথম কাতারের মধ্যে বাদশার সাথে তার গোলাম পর্যন্ত বসতে পারে। বাদশাহ এই কথা বলতে পারবে না, বেটা আমি তো বাদশাহ, আছে বলার ক্ষমতা?
না।
এই এই মসজিদে কোন রাজা বাদশার ক্ষমতা চলে।
নাই।
একটা ওয়াকিয়া, এটা আজকে আলোচনার বিষয়বস্তু না, খেয়াল করবেন। এই মসজিদের মধ্যে যে কারো ক্ষমতা চলে না।
আজকের বিষয়বস্তু কি?
আজকের বিষয়বস্তু যে আকল, আকল বড় দামি জিনিস। এই আকলের কারণে কেউ জান্নাতি, আবার কেউ,
জাহান্নামী।
এটা বিষয়বস্তু। তো মসজিদের মধ্যে কারো ক্ষমতা চলে না, চলে তো সে কে? ক্ষমতা চলে না, যার ক্ষমতা চলে সে কে? স্বামী তার স্ত্রীর তালাক মারছে। কি মারছে? কি মারছে? তালাক মারছে। ফজরের আজানের আগে যদি আমার রাজত্ব সাইরা যাইতে না পারো তুমি তালাক। খেয়াল করবেন মাসআলা, ফজরের আজানের আগে যদি তুমি আমার এরিয়ার বাইরে যাইতে না পারো তুমি তালাক। এটা আনন্দ করতে করতে বেপরোয়া কথা বের হয়ে গেছে।
হুম।
ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক তালাক বললেই তো তালাক হবে, কি বলেন?
হ্যাঁ।
আচ্ছা, বলার পরে খুব হুঁশ আসছে, আসলে কি বললাম, সময় তো আর অতি অল্প মিনিট কয়েক ঘন্টা বাকি আছে। আমার যেই বাদশাহ, আমি তো বাদশাহ, আমার যে এরিয়া আজানের আগে তো সে বের হতে পারবে, তাহলে সে তালাক। তাহলে কিভাবে মাসআলা সলভ করা যায়? যুগের সবচেয়ে আলেম আপনার আমার, আপনার আমারও বড় আলেম, চার ইমামের বড় ইমামের নাম হচ্ছে আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি। তার দরবারে গভীর রজনী, হুজুর এই অবস্থা, আমি তো আসলে খুব আনন্দ করা অবস্থা, মাতাল হয়ে উন্মাদ হয়ে বোর এই কথা বললাম, এখন আমার বোর্ড রাখার কোন মাধ্যম আছে? বলে আছে। রাখার কথা ছিল কি? কথা ছিল যে আজানের আগে আমার এরিয়া ছাড়তে হবে, না ছাড়তে পারলে স্ত্রী তালাক হয়ে যাবে। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি স্ত্রীকে বলছেন যে তুমি মসজিদে প্রবেশ করো, তুমি মসজিদে প্রবেশ করো।
মসজিদে যাবে।
ফজরের আজান পর্যন্ত মসজিদে ছিল, তালাক হয় নাই। কারণ যে যত বড় বাদশা আর লিডার হোক না কেন, মসজিদ কোন বাদশা আর লিডারের ক্ষমতায় মসজিদ চলে না, চলতে পারেও না। চলবে তো তিনি কে? আল্লাহ। আল্লাহর নামটা চিল্লায় নিতে ভালো লাগে না, মন চায় না? যার ক্ষমতা চলে তিনি কে? এখন ঠিক আছে। ফেরেশতারা লিখবে, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। হাসরের মাঠে আপনাদের চিৎকারকে ওপেন করা হবে। ফেরেশতারা দেখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবে এ এক ব্যক্তির আওয়াজে মসজিদটা গম গম করছে। যা, তোর এই আওয়াজটা, ডাকটা আমি আল্লাহর কাছে ভাল লাগছে, জান্নাত তোরে দিয়ে দিলাম।